বিশ্ব ক্রীড়াঙ্গনে ফুটবলারদের মধ্যে বেশ প্রচলন রয়েছে জার্সি নিলামে তোলার। ফুটবল ভক্তদের জার্সি কেনার ক্ষেত্রে প্রচুর চাহিদা রয়েছে। আর সেটি যদি হয়ে থাকে ফুটবল মহাতারকা লিওনেল মেসির জার্সি, তাহলে নিলামে দর উঠবে আকাশে, সেটাই স্বাভাবিক। সৌদি আরবের রিয়াদে মাত্র দুদিন আগে মুখোমুখি হয়েছেন মেসি রোনালদো। Saudi all star একাদশের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছে পিএসজি। সেই ম্যাচে সৌদি অল স্টার একাদশকে ৫-৪ ব্যবধানে পরাজিত করেছে পিএসজি। যেহেতু রোনালদোর বিপক্ষে ম্যাচ, মেসি তাই এই ম্যাচে যে জার্সি পরে খেলেছে সেটা নিয়ে ভক্তদের তুমুল আগ্রহ থাকাটাই স্বাভাবিক। রোনালদোর বিপক্ষে সেই ম্যাচে মেসির পরা জার্সিটি এবার নিলামে তুলেছে পিএসজি। স্প্যানিশ দৈনিক মার্কা জানিয়েছে, সেই জার্সির দাম উঠেছে $২৭,১৯৩, যা বাংলাদেশি মুদ্রায় ২৮,৭২,০০০ টাকা। নিলাম শেষ হতে এখনও ৭ দিন বাকি। মেসির জার্সির দাম যে এই সময়ের মধ্যে এতটাই বাড়বে তা ভাবতেই পারেনি পিএসজি। ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত রেকর্ড মূল্যে বিক্রি হবে আর্জেন্টাইন সুপারস্টারের জার্সিটি।